ভিডিওটি সবার আগে শেয়ার দেবেন, এজন্যই শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে থাকছে নির্দেশনা। আপনারা জানেন শিক্ষার্থীরা আজ আবার নতুন করে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। তাদের আন্দোলন কর্মসূচির নাম হচ্ছে মার্চ ফর জাস্টিস। এই মার্চ ফর জাস্টিস কর্মসূচি থাকবে সমগ্র বাংলাদেশে। এই কর্মসূচি পালিত হবে রাজপথে, এই কর্মসূচিতে পালিত হবে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে, কর্মসূচি পালিত হবে আদালতে, কোর্টের চত্বরে, সমগ্র জায়গায় এই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করার জন্য তারা বাংলাদেশের নাগরিকদেরকে আহ্বান জানিয়েছেন। আপনারা ইতিমধ্যেই জানেন শিক্ষার্থীদের এই আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষকরাও তাদেরকে সমর্থন জুগিয়েছে। আজকের তথা গতকালকের যে বিভিন্ন আন্দোলন হয়েছে সেই আন্দোলনের শিক্ষকরা বুকে, মুখে, মাথায় বিভিন্ন জায়গায় লাল কাপড় বেঁধে তারপরে তারা প্রতিবাদে অংশগ্রহণ করেছেন। বিভিন্ন জায়গায় পুলিশ হামলা করেছে, তারপরেও শিক্ষার্থীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে শিক্ষার্থীদের বক্তব্য হচ্ছে নয় দফা দাবি, এই নয় দফা দাবি অবশ্যই মানতে হবে শেখ হাসিনাকে। এই নয় দফা দাবির প্রথম দফা দাবি হচ্ছে শেখ হাসিনাকে এই হত্যার দায় নিয়ে জাতির কাছে, মানুষের কাছে ক্ষমা চাইতে হবে। যতক্ষণ পর্যন্ত তিনি ক্ষমা চাইবেন না ততক্ষণ পর্যন্ত আন্দোলন বন্ধ হবে না। দ্বিতীয় দাবি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, তারপরে হচ্ছে শিক্ষামন্ত্রী, তারপরে হচ্ছে আইনমন্ত্রী, এরকম করে তিন চারজন মন্ত্রীর সরাসরি পদত্যাগ দাবি করেছেন এবং পুলিশ কর্মকর্তা সহ যারা এই আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, গুম করেছে কিংবা জুলুম করছে, নির্যাতন করছে, তাদের প্রত্যেককে পদত্যাগ করতে হবে, দল থেকে বহিষ্কার করতে হবে। এবং কিছু বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর যারা সাধারণ শিক্ষার্থীদের উপরে নির্যাতন করেছে তাদেরকে পদত্যাগ করতে হবে, বহিষ্কার করতে হবে। এরকম করে তাদের দাবি রয়েছে বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে, হলগুলোতে খুলে দিতে হবে, ছাত্রলীগকে ক্যাম্পাস থেকে বহিষ্কার করতে হবে, সাধারণ শিক্ষার্থীদের পরিবেশ নিশ্চিত করতে হবে, সকল প্রকার মামলা হয়রানি উড্ড করতে হবে, কোনো শিক্ষার্থীর বিরুদ্ধে কোনো হামলা মামলা থাকবে না, যারা সমন্বয়ক রয়েছেন তাদের নিরাপত্তা বিধান করতে হবে। এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত ফেসিবাদী শেখ হাসিনা মেনে না নিবে ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চলবে। অতএব আমাদের সাধারণ মানুষের দায়িত্ব হচ্ছে এই যে মার্চ মার্চ ফর জাস্টিস, এই মার্চ ফর জাস্টিসকে সফল করে দেয়া। শিক্ষার্থীরা আমাদের দেশের জন্য লড়ে যাচ্ছেন, শিক্ষার্থীরা মানবতার জন্য লড়ে যাচ্ছেন। অতএব আজকের যে কর্মসূচি ঘোষণা হয়েছে, আজকের দিনের কর্মসূচি হচ্ছে মার্চ ফর জাস্টিস। এটাকেও এমনভাবে পালন করুন যেমনিভাবে গতকালকের সারা বাংলাদেশ সহ বিশ্বে আপনারা লালে লাল হয়ে গিয়েছেন, রক্তের কালারে সমগ্র বিশ্বের মানুষকে নাড়া দিয়ে ফেলেছেন। এরকম একটি আন্দোলন আজকেও সফল হোক, সেটাই হচ্ছে ছাত্র জনতার প্রত্যাশা। আপনারা সবাই ভিডিও শেয়ার করে ছাত্রদের পাশে থাকবেন, ছাত্র বন্ধুদেরকে উৎসাহ প্রদান করবেন এবং দেশবাসী তাদের পাশে দাঁড়াবেন। ফেসিবাদের সকল প্রকার ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ।